হ্যালো বন্ধুরা, আমি ঠান্ডা বিশ্বাস, আর আমি প্রবেশ করেছি এক রহস্যময় গবেষণাগারে, যাকে তোমরা সাধারণ ভাষায় বলো আইসক্রিম ফ্যাক্টরি। হ্যাঁ, এটা সেই জায়গা যেখানে গরমের নাকানি চোবানি থেকে উদ্ধার পায় আমাদের ভারতের নয় শুধু, গোটা পৃথিবীর কোটি কোটি মানুষ। আর আমি এসেছি এর সত্যি সত্যি গন্ধ নিতে, মানে আইসক্রিমের গন্ধ নিতে। আর এই যে দুধ গোলাচ্ছে, এটা শুধু দুধ না, এটা ভবিষ্যতের ঠান্ডা স্বপ্ন। এই দুধ দেখে আমার মনের মধ্যে একটা প্রশ্ন জেগে গেল, এত দুধ পেয়ে আমার ছোটবেলায় যদি দাদা চা বানাতো, তবে আমি আজ মহাকাশচারী হতাম। কিন্তু ভাগ্য আমায় পাঠালো আইসক্রিমের ভেতরে ঢুকতে। আর এই যে মেশিনটা ঘুরছে, ঘুরে ঘুরে বানাচ্ছে জাদু। এই ঘোরার মধ্যেই আছে জীবন। যেমন জীবনে প্রেম করে ঘুরে ঘুরে শেষে আইসক্রিম হয়, মানে শেষ অবধি জীবন ঠান্ডা পড়ে যায়। এখানে ফ্লেভার ঢালা হয়েছে চকলেট, স্ট্রবেরি, ভ্যানিলা। প্রত্যেকটা ফ্লেভার এক একটা চরিত্রে বিরাজ করে। যেমন চকলেট প্রেমে পড়া ছেলে, স্ট্রবেরি প্রেমে ভাসানো মেয়ে, আর ভ্যানিলা যাকে কেউ ডাকে না কিন্তু সবাই খায়। আর এখানে আছে ফ্রিজিং চেম্বার, মানে ঠান্ডা যন্ত্রণার গুহা। এখানে ঢুকলে যেমন হাঁচি ওঠে, তেমনি এক্সের মেসেজও জমে যায়। এখানে ঢুকলে শরীর কাঁপে না, স্মৃতি কাঁপে। আইসক্রিমগুলোকে ডাসে সাজানোর পরে সেগুলোকে যখন ফ্রিজিং চেম্বারে দেওয়া হয়, দেওয়ার পরে এভাবে কাটিয়ে দেওয়া হয়। তো এই কাটিয়ে দেওয়া দেখে আমার মনে পড়ে গেল একটা কথা, যে আমার এক্সও আমাকে এভাবে কাটিয়ে দিয়ে চলে গেছে। খুব দুঃখ হচ্ছে যদিও এই কাঠি দেওয়াটা দেখে। হঠাৎ করে অনেক দিন পরে কথাগুলো মনে পড়ে গেল। বন্ধুরা, একখানা আইসক্রিম কত কষ্টে তৈরি হয়, আর আমরা কি করি, পাঁচ সেকেন্ডে খেয়ে ফেলি। তাই আজ থেকে আইসক্রিম খাবো, কিন্তু এক মিনিট দাঁড়িয়ে তাকে ধন্যবাদ জানিয়ে খাবো। সব আইসক্রিম তখন সুপারস্টার ফ্রিজে বসে তারা অপেক্ষা করছে যে কে কাকে আগে খাবে। আর সব শেষে হচ্ছে প্যাকিং লাইন, যেখানে আইসক্রিমগুলোকে সাজানো হচ্ছে দারুণভাবে। দেখে মনে হচ্ছে প্রত্যেকটা বাঙালি পাত্র সব রেডি, শুধু বিয়ে হবে কিনা জানে না। তো এই ছিল ঠান্ডা বিজ্ঞান, পাগলা প্যাকেট আর মিষ্টি মজা। এখন আমি যাচ্ছি আইসক্রিমটা খেতে, আর তুমি যাচ্ছ ভিডিওটা লাইক কমেন্ট করতে, আর সাবস্ক্রাইব না করলে আগামী গরমে তোমাদের ফ্রিজে কাজ করবে।